প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, হো তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। অসাধারণ সূর্য দেখে এই গানটাই আমার মাথায় সবার প্রথমে এলো, কিন্তু গান মাথায় এলে তো শুধু চলবে না। পেছনটায় আমরা দুজন মানুষকে দেখতে পাচ্ছি, তাদের কাছে যাব, কিছু প্রশ্ন নিয়ে প্রশ্নগুলো উত্তর নেব এবং টাকাগুলো জিতিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কি মাঝে দাঁড়াতে পারি?
জি।
কি মিষ্টি দেখতে মাশাআল্লাহ। নাম কি আপু তোমার?
আল আরবি।
আল আরবি। আরবি। আর ভাইয়া তোমার?
হামিম, আল হামিম।
আল হামিম। দুজন খুব সুন্দর মিষ্টি মিষ্টি ছেলে মেয়েকে পেয়ে গিয়েছি। তোমাদের কাছে আমরা একটা কুইজ নিয়ে এসেছি, যেখানটায় আমরা পাঁচটা টোটাল কোশ্চেন করব তোমাদের। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাচ্ছ একশো টাকা করে, এবং প্রশ্নের উত্তর সঠিক দিতে দিতে কোনো প্রশ্ন যদি ভুল করে ফেলো তবে কিন্তু টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে।
ওকে।
হেসে দিল কেন? হ্যাঁ হ্যাঁ, দিতে চাও না?
না না।
কি সুন্দর ফুল, সাদা গোলাপ পছন্দ? আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন করার আগে একটু গল্প শোনার আছে। তোমার কি মনে হয় কোন জেলার ছেলেরা বা মানুষেরা একটু কূটনৈতিক টাইপের হয়ে থাকে?
মুন্সিগঞ্জ।
क्या बात कर रहे हैं?
মুন্সিগঞ্জ? মুন্সিগঞ্জ কেন?
কারণ আমি চিনি।
এটা কোনো কথা? তুমি চেনো মুন্সিগঞ্জ? তুমি মুন্সিগঞ্জের?
জি।
এরা কূটনৈতিক টাইপের হয়ে থাকে?
জি।
এদের সমস্যা কি?
মানে মানুষের পিছনে লাইগা থাকে আর কি।
আচ্ছা, আর কোন জেলার ছেলেকে বিয়ে করতে পারলে তোমার কপাল খুলে যাবে বলে তুমি মনে করো?
ভাবি নাই কখনো এটা নিয়ে।
ভেবে তো এখনই দেখতে হবে, ভাবো।
জানি না।
পুরান ঢাকা?
চলে।
চলে চলে। চিটাগং?
জানি না।
সিলেট?
হ্যাঁ, সিলেট। সিলেট।
ওহো, সিলেট। এটা তোমার ল্যাঙ্গুয়েজে বলো, মুন্সিগঞ্জের ল্যাঙ্গুয়েজে। তো তুমি সিলেটের ছেলেকে ভীষণ পছন্দ করেন, তুমি পেলে খুবই খুশি হবে, বিয়ে করতে তোমার আপত্তি নেই। এটা তুমি তোমার ভাষায় বলো, মুন্সিগঞ্জের ভাষায়।
আমি সিলেটের ছেলে বিয়ে করতে পছন্দ করব।
পছন্দ কর। মুন্সিগঞ্জে এত কিউট ল্যাঙ্গুয়েজ, বা মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগলো। ভাই আপনার কাছে প্রশ্ন চাই, কোন জেলার মেয়েদের বিয়ে করতে পারলে আপনার ভাগ্য খুলে যাবে বলে আপনি মনে করেন?
ঢাকার। ঢাকার।
ঢাকা। ওকে, ঢাকা কেন?
ঢাকার মেয়েরা সুন্দর হয় বেশি।
লজ্জা পেয়ে গেলাম। ওকে, ঢাকার মেয়েরা কেন, ঢাকার মেয়েদের ভালো লাগে?
আ ঢাকার মেয়েরা বেশি ওপেন মাইন্ডেড এবং উম ওদের ড্রেসিং সেন্স সবকিছুই আমার অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো উত্তরটি পেয়ে, আমি খুবই খুশি হলাম উত্তরটি পেয়ে। এবার প্রশ্ন পর্বে চলে যাই। কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
বাবা, প্রশ্নের আগে কি এত পুকুর কেন বলো? নদীর পাশে দাঁড়িয়ে পুকুর বলো।
না, পুকুরই।
পুকুরই ভাইয়া?
পুকুর শিওর।
পুকুর। আচ্ছা, পুকুর কেন ভাইয়া?
কারণ আমাদের গ্রামে পুকুর অনেক দেখা হয় তো, মানে পুকুরের মাটি কাটলে আরো বড় হয়। মানে পুকুর আরো
আচ্ছা আপু, যেহেতু তুমি উত্তরটাই দিয়েছো, তুমিই বলো পুকুর কেন?
কারণ পুকুর কাটলে বড় হয়, মাঠও মানে মানে পুকুরটা তত বড় হয়, পানি যতটুকুই থাকে।
মাটি যত কাটা হবে।
গোসল করা হয়েছে কখনো পুকুরে?
হ্যাঁ হ্যাঁ।
ও ও তবে তার কোনো কথাই নেই। সঠিক উত্তর দিয়ে তুমি পেয়ে গেলে আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস। কি মিষ্টি হাসি, লজ্জায় পেয়ে গিয়েছে। এই যে ঘুরতে এসেছে, এভাবে একশো টাকা জিতে নিলে, কেমন লাগলো?
ভালো ভালো।
ভালো ভালো লাগলো। আচ্ছা, কতটা ভালো লাগলো? এই একশো টাকা দিয়ে কি করবে?
ফুচকা খাবো।
ও, এখন তো কোশ্চেন আনসার না পারলে টাকা নিয়েও নিতে মন চাচ্ছে না। ও এত সুন্দর একটা কথা বললো। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। কাকে ডুবতে দেখে কেউ বাঁচায় না? কাকে ডুবতে দেখে কেউ বাঁচায় না? আমাকে ডুব, আমি যদি ডুবে গেলে বাঁচাবা আমাকে?
কলসি।
ভাই, আমি ডুবে গেলে বাঁচাবেন?
হ্যাঁ, বাঁচাবো।
সাঁতার পারেন?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালো পারি।
শিওর বাঁচাবেন? আমি কি এখানটায় লাফ দেবো?
দিন
লাফ দিলে কি আপনি কি করবেন তখন?
আমিও লাফ দিব।
আপনিও লাফ দেবেন? আপনি যদি আমার জন্য আপনার ক্ষতি হয়ে গেলে আপনার এতে আফসোস হবে না?
না।
মানে আপনার মেইন টার্গেট আমাকে বাঁচানো।
হ্যাঁ।
ও রে, এজন্যই বুঝলাম ঢাকার মেয়ে কেন পছন্দ করে, এখন বুঝলাম ঢাকার মেয়েরাও এই ধরনের মানুষজন খুবই পছন্দ করে।
ইশক, প্রেম, ভালো।
ওকে, আমার প্রশ্নটির উত্তর আমি এখনো পাইনি। কাকে ডুবতে দেখে?
কলসি।
না, কলসি তো আমরা আবার পানি ভরিয়ে তুলে ফেলি। কোলে মাছ, মাছ তো পানিতেই থাকে।
তাইলে
কাকে ডুবতে দেখে আমরা কেউ বাঁচাই না?
সূর্য।
সূর্য কেন?
আর সূর্য যখন অস্তে ডুবে যায় মানে তখন তো আর বাঁচানো হয় না।
খালি আসে, খালি আসবে। বলো বলো।
না মানে সূর্য অস্তে গেলে তো আর আবার
আচ্ছা, আপনি কি আমার চোখের দিকে তাকাতে লজ্জা পাচ্ছেন?
আমি সব মেয়েদের চোখের দিকে তাকাইতেই লজ্জা।
আমারই লজ্জা লাগছে এবার। আচ্ছা আপনি বলুন, সূর্য।
হ্যাঁ, সূর্য।
আমি কি বলবো, ভুল হলে আমি টাকা দিয়ে দিতাম। এত মিষ্টি একটা ছেলে সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া। খেলা জমে যাচ্ছে, দুশো টাকা পেয়ে গেল দুটো প্রশ্নের সঠিক উত্তর দিয়ে, আর বাকি তিনটে প্রশ্ন কোনোটার উত্তর ভুল গেলে টাকাগুলো আমরা আবার নিয়ে নেব। ওকে, তৃতীয় প্রশ্নটি হলো, কোন সুখে আনন্দ হয় না?
কোন সুখে আনন্দ হয় না?
তুমি ভাবতে থাকো, ভাইয়ার কাছে যাই। কোন সুখে আনন্দ হয় না? কষ্ট নেওয়া যায় কিন্তু নেওয়া যাচ্ছে না। কোন সুখে আনন্দ হয় না? সুখের সঙ্গে মিল রেখে কোনো একটা কিছু, কোন সুখে আনন্দ হয় না? সে দুঃখে সুখও আছে, সুখ শব্দটা জড়িত। কোন সুখে আনন্দ হয় না? এত ক্লু আমি কাউকেই দেই না বাবা। আপনি আপনার কষ্ট হলে আপনি চোখের দিকে তাকিয়ে বলুন, চোখের দিকে তাকালেই পারবেন।
উম
কোন সুখে আনন্দ হয় না? মিষ্টি মেয়ে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি এবার, জলদি করে বলো কোন সুখে আনন্দ হয় না? কষ্ট? কষ্ট তো না, কষ্টে কষ্টও নেওয়া যায়, বাট আমরা নিতে পারছি না। সুখ জড়িত আছে এমন কোন সুখ যেটাতে আনন্দ হয় না।
অসুখ।
হ্যাঁ হ্যাঁ, অসুখ কেন?
অসুখ।
কারণ অসুখের শেষে সুখ আছে। <chuckles> মানে অ্যা ওয়ার্ডটাতে শেষে সুখ আছে কিন্তু অসুখে তো মানে এটা তো মানে
ও আমার দিকে তাকিয়ে সব গুলিয়ে যাচ্ছে লিটারালি, ও কি বলবো বুঝতে পারছে না, কিন্তু সঠিক উত্তর দিয়ে তুমি পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস। আচ্ছা, ওনাকে আমার কিছু প্রশ্ন করতে মন চাচ্ছে। আচ্ছা তুমি বলো, ভালোবাসাকে দুটো লাইনে সংজ্ঞায়িত করতে চাইলে তুমি কি বলবে? কিরম মেয়ে তুমি চাও?
আ ট্রাস্ট মোস্ট ইম্পোর্টেন্ট। আর উম লয়াল থাকবে।
Good enough, fair enough.
হ্যাঁ, এই দুইটাই।
সুন্দরী হতে হবে না?
Trust and loyal. না, সুন্দরী না হলেও চলবে। না, সুন্দরী না হলেও চলবে।
Good answer, good answer. Just loyal থাকতে হবে, অনেস্ট থাকতে হবে।
হ্যাঁ, অনেস্ট আর ট্রাস্ট, তার দুইজনের মধ্যেই ট্রাস্টের আন্ডারস্ট্যান্ডিং।
ওকে, তবে কি বিয়ে করে নেবে?
হ্যাঁ।
তবে ঢাকার মেয়েকে আমরা প্রপোজাল পাঠাচ্ছি, ঢাকার মেয়েরা চোখ রাখো।
<chuckles> পাঠিয়ে দেন।
ও অ্যাগ্রি করেছে, কুবুল অলরেডি চলে এসেছে একদিক থেকে, তোমরাও রাজি হয়ে যাও জলদি করে। এবার আমরা চতুর্থ প্রশ্নে যাচ্ছি, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
মন।
মন তো ফাটে না বাবা, মন তো ভেঙে যায়। কেউ যদি সাইডটা করে কোশ্চেন চেঞ্জ হয়ে যাবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে কোশ্চেনটা। সো কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? ভাই আপনি পারবেন, আপনি পারা উচিত।
পারছি না।
কাউন্টডাউন স্টার্ট করব তোমাকে শেষ প্রশ্ন করে, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? তুমি তুমি তোমার ড্রেস কালারটা সুন্দর, সাদা সাদা গোলাপ মাথায় দিয়েছো, সাদা রং পছন্দ? সাদা রঙের সাথে মিল রেখে এমন কিছু যেটা ফাটলে আওয়াজ হয় না, একটু ভাবো। আমি আরো বেশি যদি বলে দিতে চাই তবে বলবো কোনো খাবারের জিনিস।
খাবারের জিনিস। ডিম নাকি? ডিম।
ডিম ফাটলে তো টাস করে একটা সাউন্ড হয়, তোমার মাথায় ফাটাবো এবার না পারলে। বলো কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? ওয়াও, অডিয়েন্স জড়ো হয়ে গিয়েছে তোমাদের উত্তরের জন্য, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? কাউন্টডাউন স্টার্ট করবো এবার আমরা। হ্যাঁ হ্যাঁ,
দুধ।
দুধ? দুধ কেন?
দুধ আ বেশি রান্না করা হইলে ফাইটা যায়। আওয়াজ
ওয়েট ওয়েট আ মিনিট, দুধ রান্না করা হলে মানে?
মানে এ বেশি রান্না হইলে বা মানে
দুধ রান্না করে?
মানে জ্বাল দেওয়া হইলে আরকি। ফাইটা যায় দুধটা আরকি। কিন্তু আওয়াজ না।
তো আপনি রান্না পারেন?
আমার রান্না সম্পর্কে কোনো ধারণাই নাই আমার। আমি কিচেনে যাইই না।
কিচেনে জানি না, তবে আমরা এরম এরম একটা মেয়েকে খুঁজবো যে রান্নাও পারে না, ট্রাস্টের সঙ্গে, অনেস্টির সঙ্গে।
একবারেই কম, অনেক কম। হ্যাঁ, হ্যাঁ।
ওকে, আপনার অ্যান্সারটি একেবারে সঠিক, দুধ is the right answer. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা, কংগ্রাচুলেশনস। তিনশো, একশো, ইন টোটাল চারশো। লাস্ট প্রশ্নটি করি, জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
জাহাঙ্গীর।
একটু জানিয়ে দেই, এই প্রশ্নের উত্তর না পারলে চারশোটা টাকা আমার আবার কষ্ট করে নিয়ে নিতে হবে, কিছুই করার নেই।
ঢাকা।
জাহাঙ্গীরনগরের নতুন নাম,
ঢাকা।
জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
ঢাকার আগের নাম হ সম্ভবত জাহাঙ্গীরনগর ছিল।
আপনি এত শিওর কি করে হয়ে ঢাকা বলছেন? এটা ফিফথ কোশ্চেন, সব থেকে ট্রিকি কোশ্চেন, আর একটু চিন্তা ভাবনা করে বলুন।
না, ঢাকাই। ঢা আগের নাম জাহাঙ্গীরনগর ছিল।
ঢাকায়
নাকি
কিসে পড়ছেন?
আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার।
এমনি পড়াশোনাতে কেমন? ভালো?
আ মোটামুটি।
কি ভালো পড়াশোনাতে ভালো?
মোটামুটি।
ও তোমার কি মনে হয় সঠিক উত্তর? এই এই তোমারও মনে হয় সঠিক উত্তর?
মনে হয়।
তুমি তো অ্যাটলিস্ট আমি ভেবেছি ট্যালেন্টেড হবে। বলো, ঢাকায়?
না, ঢাকাই। ঢাকাই।
আমি পড়ছিলাম তো সম্ভবত আমি পড়ছিলাম বোধহয়।
কোনোভাবেই আমি আটকাতে পারলাম না। পঞ্চম প্রশ্নটি সঠিক উত্তর দিয়ে প্রথমবারের মতো এই জায়গাটায় কেউ পেয়ে গেলে আমাদের তরফ থেকে ইন টোটাল পাঁচশো টাকা। কংগ্রাচুলেশন।
জায়গাটার আসার পর থেকে প্রথম প্রতিযোগী তারা যারা পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল পাঁচশো টাকা। তোমাদের অসংখ্য অসংখ্য শুভকামনা ভবিষ্যৎ জীবনের জন্য। কেমন লাগলো ARK Entertainment এর এই ইনিশিয়েটিভটা?
খুব ভালো।
আচ্ছা, এইভাবে যে এইভাবে সূর্য দেখতে এসে যে পাঁচশো টাকা পেয়ে গেলে, বাড়িতে গিয়ে কি বলবে?
জানি না।
পাঁচশো টাকা কোথায় পেলে যদি জিজ্ঞেস করে?
সত্যটাই বলবো।
ফুচকা খাওয়ার স্বপ্ন পূরণ হয়েছে? কপলেট খাবে?
জানি না, যত অবশ্যই চলেন।
আমাকে খাওয়াবে? ও বা, আমাকে খাওয়াবে?
হ্যাঁ, খাবেন।
তুমি তো
অবশ্যই খাওয়াবো।
ও লজ্জায়, ও লজ্জা দেখে আমি ব্লাশ করছি। তুমি না একটু আগে আমাকে ফালিয়ে দিতে চাইলে নদীতে,
হ্যাঁ, ওইটা তো আপনাকে বাঁচানোর জন্য আপনি বলছি।
বাঁচানোর জন্য সে আমাকে ফালাবে, তারপর নামবে।
না, আপনি বলছেন লাফ দিবেন এটাই।
ওকে, ফুচকা খাইতে চাইলে খাবে?
হ্যাঁ, খাওয়াবো।
ওকে, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে খেলে। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। পাঁচশো টাকা জিতে গেলে। এরা তো আমাদের কাছে থেকে পাঁচ পাঁচশো টাকা জিতে নিল পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে। এবার চলুন দেখি বাকি প্রতিযোগীরা সেম ভাবে উত্তরগুলো দিয়ে পাঁচশো টাকা জিতে নিতে পারে কিনা, বা তার থেকে কম বা কিছুই না। চলুন দেখে আসি।